বর্তমানে আমাদের কাছে প্রোটিন সমৃদ্ধ সয়াবিনের খোল একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে, কন্ডিশনে, ক্যাশ অন ডেলিভারিতে। আসুন দেখি বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। বর্তমানে আমাদের কাছে প্রোটিন সমৃদ্ধ সয়াবিনের খোলের 50 কেজির বস্তায় একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে। 50 কেজির এই সকল বস্তা সম্পূর্ণ বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে, কন্ডিশনে, ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। দর্শক, আপনারা হয়তো জানেন সয়াবিন খোলে প্রোটিনের সংখ্যা সবথেকে বেশি। গবাদি পশু খাদ্যর মধ্যে সবথেকে বেশি প্রোটিন রয়েছে সয়াবিন খোলে। সয়াবিন খোলে প্রোটিনের সংখ্যা 45 থেকে 50% প্রোটিন রয়েছে। এজন্য এটিকে প্রোটিন সমৃদ্ধ গবাদি পশুর খাদ্য বলা হয়। আমাদের কাছে একদম পাইকারি দামে এ সকল 50 কেজির বস্তা পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে নগদ টাকায় অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের কাছে আরও পাবেন ফিশ মিল প্রোটিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। জিঙ্ক, ক্যালসিয়াম এই সকল পাইকারি দামে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে আতবের রাইস ব্রান একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আতবের রাইস ব্রান।